আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। একটাই অভিযোগ যে ওই যে দুর্বলতা, অত ভেঙে না বলি, এটা সোশ্যাল মিডিয়া, এখানে এত খারাপ নোংরা ভাষা ব্যবহার করা যায় না। তো এই দুর্বলতার স্থায়ী সমাধান কি আদৌ আছে? আজকে কয়টা কথা বলি, দ্বিতীয়বার এটার প্রশ্নের উত্তর খুঁজবেন না, পেয়ে যাবেন উত্তর। এই ওয়ার্ল্ডে গাছ ব্যতীত যৌন রোগের স্থায়ী সমাধান আর কোথাও নেই, কোথাও নেই। একমাত্র গাছের মধ্যে আল্লাহ গুণ ক্ষমতা দিয়েছে। এখন আমরা জানি না এই গাছের চিকিৎসাটা কি। এটা একটি আধ্যাত্মিক প্রক্রিয়া। আয়ুর্বেদ চিকিৎসাটা এটা আধ্যাত্মিক প্রক্রিয়া, আধ্যাত্মিক গুরুরা শিখিয়ে দিচ্ছে এদেশের মানুষকে। তো এটা আধ্যাত্মিক প্রক্রিয়া যেহেতু, এটার কার্যকারিতা আপনার জানতে হবে। আগে যখন একজন আধ্যাত্মিক গুরুর কাছে, একজন কবিরাজের কাছে, একজন রাজবৈদ্যর কাছে ঔষধ চাওয়া হইতো, একজন যে বলতো যে ভাই বলুক, আপনি যেটাই বলেন না কেন, যে ভাই আমার এই প্রবলেমটা হয়েছে, যা করা লাগবে করেন। কিন্তু অহংকার মানুষ কি করে জানেননি? ফোন দিয়ে একা, এ কবিরাজ সাহেব কেমনে কি, হ্যাঁ ওষুধ কিনতেছে, ওইটা ওইটা কি কাম হইব, কবে হইব, কতক্ষণ হইব, কেমনে বানাইছেন, কি কি দিয়া বানাইছেন, কোন দেহি কেমনে বানাইলেন। একটি কথা মনে রাখবেন, আয়ুর্বেদ চিকিৎসা কখনো এভাবে হয় না। এটা বিশ্বাস, আল্লাহর প্রতি আস্থা, আল্লাহর প্রতি বিশ্বাস যে এই গাছটি, এই ঔষধটা স্বয়ং সৃষ্টিকর্তা বানিয়েছে। এজন্য এটি, এই আধ্যাত্মিক প্রক্রিয়ার গাছটা আপনাদের সুন্দরভাবে গ্রহণ করতে হবে। আর যে দিবে সেই ব্যক্তি খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে হবে, অন্তত একজন আত্মজ্ঞানী হতে হবে। সে যদি সঠিক গাছটা আপনার হাতে তুলে দেয়, রোগ ভালো হবেই। এখন যৌন রোগের সবচাইতে স্থায়ী, সবচাইতে পাওয়ারফুল গাছ কোনটা, যেটা স্থায়ীভাবে কাজ করে, যেটা খাওয়ার ফলে আল্লাহর রহমত ওই পুরুষকে কোনো নারী লজ্জা দিতে পারে না, ওই পুরুষ নিজেকে প্রথম কাতারের পুরুষ দাবি করতে পারে। এখানে বীর্যমণি, শঙ্কমণি, আলকুচি, মাজুফল, অশ্বগন্ধা, তালমূল, শতমূল, আকর করা, কেউরিমূল। কেউরিমূল যে পুরুষ জীবনে একাধিকবার করেছে ভুল, শেখাবে কেউরি গাছের মূল। আকর করা আছে। যে পুরুষ নারীর কাছে ধরা, শেখাবে আকর করা। এই সমস্ত গাছগুলা ভাঙ্গাইলে এরকম পাউডার হবে। এর এক কেজি পাউডার এক মাস খেতে হয়। কোনো পুরুষ যদি নিয়ম বেঁধে খেতে পারে দুই মাসে দুই কেজি, ওই পুরুষরে লজ্জা দেয়, এই মাইয়ারে আমি দেহি না। ঠিক আছে, অহনো গুণ ক্ষমতা আছে।